যারা রাজ্যের মধ্যে বইয়া কাজটি করতেছে তারা কারা? তারা চিনোনি?
তারা হলো রাজু দেবনাথ, এটা হচ্ছে মেন।
আচ্ছা, রাজু দেবনাথ,
তারে টান দিলে,
আর রাকেশ দেবনাথ,
রাকেশ দেবনাথ,
হ্যাঁ, তারারে টান দিলে পুরা ইয়েটা মানে ইয়ে হইব, চক্রটা বাইরে হইব।
চক্রটা বাইরিব।
আর এখানে সাউথ হইছে সৌরভ নিয়োগী, তারপর হইছে শুভেন্দু বর্মন,
তারা টান দিলে অভিজিৎ সরকার
সৌরভ নিয়োগী,
এরপরে হইছে শুভেন্দু বর্মন।
সুমন,
আর আমরা রে যারা মেয়েরা গাইড করছে তারা হইছে রিয়া কর,
আর সুমিতা
আর সুমিতা মজুমদার
সুমিতা মজুমদার।
মজুমদার,
রিয়াকর, সুমিতা মজুমদার। তোমাদের কাছে তোমাদের থেকে এভাবে টাকা নিছে, এটার সব প্রমাণ, ছবি?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট করে সব, পেমেন্ট যে করছি টাকা তাও আছে,
সব আছে, কল রেকর্ডিং, স্ক্রিনশট, এরপরে সব টাকা কারে দিছি, এটা কোন দাদা
হ্যাঁ
পেমেন্ট যে করছি
শুভেন্দু বর্মনের অ্যাকাউন্টে করছি।
হ্যাঁ, তুমি পেমেন্ট কারে করছো?
তারও শুভেন্দু বর্মন।
শুভেন্দু বর্মন,
আমিও শুভেন্দু বর্মন।
ও, মানে ওনারই টাকা দিতে লাগে,
সবাই শুভেন্দু বর্মন।
হ্যাঁ, ওনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন টাইমে করছে ওইটাও আছে।
অ্যাকাউন্টটা দিছি,
ওই কোন টাইমে করছো ওইটাও আছে।
কল রেকর্ডিংও আছে ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণেই তোমরা এখন লিখিত অভিযোগ করবে।
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ।
তোমার বাবাও দেখলাম আইনগতভাবে পদক্ষেপ নিতে চাইতেছে।
হ্যাঁ, আমার এত টাকা নাই যে আমি প্রাইভেটভাবে করবো।
হে তোমার বাবা। তো তাহলে তুমি এটা কি কেন ঢুকছিলে স্মার্ট ভ্যালুতে?
আমি ঢুকছিলাম কারণ তারা আমার কাছে এটা সরকারি, এখানে জব, এটা জব, আর এখানে কি কয় 3 মাস পরে ট্রেনিং শেষ হলে আমাদেরকে বেতন দিয়ে মানে কাজ করানো হবে, মানে টাকা দেওয়া হইব, বেতন পাবো, টাকা দেওয়া হবে।
আচ্ছা, মাসে মাসে বেতন পাইবা। বাহ,
বারবার বলছে, তুমি 3 মাস পরে তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে, 3 মাস পরে তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে।
তোমার বাবা নাই যেন তারা খবরটা পাইছিল, মানে তখন তোমারে তখন কি কইছে, যেহেতু বাবা নাই তাহলে কি কইছে তোমারে?
হ্যাঁ, পাইছিল। আমারে মানে ইমোশনাল ভাবে কইছে যে তোমার বাবা নাই, তোমার মার পাশে তুমি থাকতে হইব, তোমার মারে তুমি হেল্প করতে হইব।
আচ্ছা, মায়ের পাশে দাঁড়ানোর জন্য অ্যাডভাইস দিছে।
হ্যাঁ, তুমি যদি অক্ষম থেকে কিচ্ছু না করো তাহলে পরে যাইয়া পাইতে।
কে আসিল তারা এইভাবে তো কইছে এটি?
ফার্স্ট যেটার নাম, যেটা আমার ঢুকাইছে এসএমএসটা করছে ফার্স্টে লিনা রয়, তারপর হ্যাঁ, তারপরে তার বাড়ি রানীবাজার সাপুর।
হ্যাঁ, লিনা রয়। আচ্ছা, হুম হুম,
এরপরে যে করছে তার নাম হচ্ছে, যার সাথে আমার কথা কয়ে দিছে তার নাম হচ্ছে রিয়া কর।
আচ্ছা
এরপরে আমি যার অ্যাকাউন্টে টাকাটি দিছি, কম্পিউটারের কথা কইয়ে টাকাটি দেখাইছে, কইছে এই কম্পিউটার কোর্সটা বলে ইন্ডিয়া মানে সাবরুম কোনোখানে হয় না, এটা গুয়াহাটি হয়। তো গুয়াহাটি ওখানে তো আমার চিনাশোনা কেউ নাই, কইছে আমরা
আচ্ছা, হুম
এটা স্কুল কলেজ কোথাও
চিনি,
হুম,
পাওয়া যায়।
এটা ওখানে আমরা চিনি, আমরা তোমার করে দিতেছি। আমার দিদি করছে, এবার লিনা দিদি করতেছে, আমিও করছি, এবার রিয়া দিদি।
তারাও ওই একই কোম্পানির প্রতারক।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ প্রতারকই তারা, আমাদেরকে প্রতারণা করেছে তারা।
প্রতারকই তো কম এখানে, তোমরা কি করবা?
তারপর তারা কইতেছে যে
তো তোমার সাথে কি হয়েছে?
যে ফার্স্টে হ্যাঁ কি যে বলেছে যে নাকি চাকরি যে পড়ার রিয়া কর, হ্যাঁ জব দিব।
একই কে জব দিব?
তারপর সুমিতা দিকে মানে হ্যাঁ বাড়িতে গিয়েছে, খাওয়া দাওয়া করেছে, এমনভাবে মা বাবাকে মানে মোটিভেট করছে যে মানে এটা জবই।
তোমার বাড়িতে গেছিল? আমি দেখলাম হের বার্থডেও পালন করছে দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে
এর বার্থডেও পালন করছিল, যে মানে
আমার বার্থডে পালন করছে, বার্থডেও পালন করছে, মানে এমন দেখা যাচ্ছে মা বাবার থেকেও বেশি,
তোমার বার্থডেও পালন করছে।
হ্যাঁ নিজের বোন
এরকম নিজের বোন।
এই চক্রটা আগরতলাতে কে চালাইতেছে?
আগরতলাতে অভিজিৎ সরকার,
অভিজিৎ সরকার। আচ্ছা,
আর এখানে আছে সৌরভ নিয়োগী মেন, তারপরে হয়েছে শুভেন্দু বর্মন, তারপরে সুমিতা মজুমদার, এরপরে রিয়া কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রজেক্ট হয়, অ্যাসাইনমেন্ট হয়,
আর ঢোকানো হয়েছিল জবের কাজ থাকবে হচ্ছে প্রজেক্ট তৈরি করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট জব করে
প্রজেক্ট তৈরি করা।
আর এখন দিছে হয়েছে তোমরা কাজ কি করতে করছেন?
এখন কইছে মানুষের এসএমএস করতাম,
কাজ কিছু না, মানুষরে ফাঁসানো, সোজা কথা।
মানুষের ফাঁসানো বলতে?
মিথ্যা মিথ্যা কথা কয়ে আর কি ফাঁসানো, যে জবটা ভালো
ফেক খুলে ওইখানে মানুষদের মেসেজ, ফেক অ্যাকাউন্ট খুলে ওইখানে মানুষকে মেসেজ করতে, ফেসবুক, ইনস্টা,
হ্যাঁ হ্যাঁ, ফেক অ্যাকাউন্ট। ফেক অ্যাকাউন্ট কিসের মধ্যে খুলতে?
ফেসবুকে,
যে কোনো।
হ্যাঁ, আমার কাছে ইনস্টাতে মানে মেসেজ।
বেশি ফেসবুকে।
তো এটা তো একটা ইয়ে সাইবার ক্রাইমের মধ্যেই পড়ে বোধহয়।
হ্যাঁ, আমাদেরকে ফার্স্টে আমার,
তো তোমাদের কি অ্যাকাউন্টে তারা অ্যাকাউন্ট খুলতো এরকম ফেক?
হ্যাঁ, তারা অ্যাকাউন্টও খুলতো এবং আমরা SMS না করতে পারলে আমাদের মোবাইল দিয়ে তারা SMS করে।